সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগতম jobs bd 24/7। আজকে কোনো বিজ্ঞপ্তি নিয়ে হাজির হইনি, তবে আপনারা অলরেডি অবগত হয়েছেন যে বিভিন্ন জেলার সিভিল সার্জনের কার্যালয়ে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং এগুলোর আবেদন, অনেক জেলার আবেদন এখনও চলমান রয়েছে। তো আমরা আজকে সিভিল সার্জনের পরীক্ষার একটি ফাইনাল সাজেশন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটি বিগত বছরের প্রত্যেক জেলার সিভিল সার্জনের কার্যালয়ের প্রশ্নগুলোকে অ্যানালাইজ করে তৈরি করা। তো বরাবরের মতোই আপনারা যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন, আপনারা অনেকেই ভিডিওটি দেখে এড়িয়ে যান। তো আপনাদের সকলের কাছে আমার একটি রিকোয়েস্ট, আপনারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন, যেন পরবর্তীতে কোনো নিয়োগ বা আপডেট আসলে সেটি সর্বপ্রথম আপনার ফোনে পৌঁছে যায়। এবং সেই সাথে যারা ফেসবুকের মাধ্যমে আমার এই ভিডিওটি দেখছেন, অবশ্যই আমার পেজটিকে ফলো করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং ফলো করবেন। অবশ্যই আপনাদের জীবনের উন্নয়নে আমার এই ছোট্ট চ্যানেলগুলো ভূমিকা রাখবে ইনশাআল্লাহ। তো সর্বমোট আপনাদের চারটি বিষয়ের উপর পরীক্ষা নেওয়া হবে: বাংলা, ইংলিশ, গণিত এবং সাধারণ জ্ঞান। দেখতে পাচ্ছেন আমি একটি চূড়ান্ত সাজেশন আপনাদের সামনে কিন্তু নিয়ে এসেছি। বাংলা থেকে আপনাদেরকে এক কথা প্রকাশ করতে হবে, তারপর বাগধারা পড়তে হবে, সমাস পড়তে হবে, সন্ধি পড়তে হবে, কারক ও বিভক্তি পড়তে হবে, সমার্থক শব্দ ও বিপরীতার্থ শব্দ, বানান শুদ্ধিকরণ, পারিভাষিক শব্দ, বিদেশি শব্দগুলো পড়তে হবে এবং কবি পরিচিতি সকলগুলো পড়তে হবে। মানে কবি পরিচিতির মধ্যে সকল কবিদের পরিচিতি পড়তে হবে আপনাদেরকে। এখান থেকে আপনারা অবশ্যই যদি 20 নম্বরের প্রশ্ন হয় তাহলে অবশ্যই 5 নম্বর কমন পাবেন ইনশাআল্লাহ। উপরিউক্ত প্রত্যেকটি বিষয় কিন্তু আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, অর্থাৎ এক কথা প্রকাশ, বাগধারা, সমাস, সন্ধি, কারক, বিভক্তি, সমার্থক শব্দ, বিপরীতার্থ শব্দ, বানান শুদ্ধিকরণ, পারিভাষিক বা বিদেশি শব্দ, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এগুলাকে খুব মনোযোগ সহকারে আপনাদেরকে পড়তে হবে এবং এগুলার A to Z আপনাদেরকে পড়তে হবে। তাহলে কিন্তু আপনারা এখান থেকে 100% যদি 20 বা 25-এর মধ্যে প্রশ্ন হয় বাংলা থেকে, সমস্ত নম্বর আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এরপরে 2 নম্বরে রয়েছে ইংলিশ, যেখানে আপনাদেরকে ট্রান্সলেশন পড়তে হবে মাস্ট, জেন্ডার পড়তে হবে, নাম্বার পড়তে হবে, article, right form of verb, voice, narration, degree, preposition এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, এটা মাস্ট। এখান থেকে অবশ্যই আপনাদের 5 নম্বর প্রশ্ন আপনারা কমন পেয়ে যাবেন প্রিপোজিশন এবং অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থেকে। তারপর ইডিয়ম অ্যান্ড ফ্রেজ পড়তে হবে, অ্যাব্রিভিয়েশন পড়তে হবে, অর্থাৎ সংক্ষিপ্ত রূপগুলোকে পড়তে হবে, সেন্টেন্স পড়তে হবে। তো এরপর রয়েছে গণিত। গণিতের মধ্যে আপনাদেরকে ঐকিক নিয়ম পড়তে হবে অবশ্যই, উৎপাদকে বিশ্লেষণ, মুনাফা, শতকরা লাভ ক্ষতি, লসাগু এবং বীজগণিতের সূত্র ফেলে যতগুলো অঙ্ক করা যায় সবগুলো অঙ্ক আপনাদেরকে করতে হবে এবং পরিমাপের অঙ্কগুলো করতে হবে। আর অবশ্যই দূরত্বের অঙ্ক আপনাদেরকে করতে হবে, অর্থাৎ নৌকা এবং নদীর অঙ্কগুলো আপনাদেরকে করতে হবে। ট্রেন এবং স্টেশনের দৈর্ঘ্য মাপের যে অঙ্কগুলো রয়েছে এগুলো অঙ্ক আপনাদেরকে ভালো করে করতে হবে। তাহলে আপনারা 100% কমন পাবেন ইনশাআল্লাহ। এরপরে সাধারণ জ্ঞান তো আনলিমিটেড, আসলে এখানে স্পেসিফিক করে বলার কিছু নাই। তবে আপনাদেরকে অবশ্যই ভাষা আন্দোলন পড়তে হবে A to Z, মুক্তিযুদ্ধ পড়তে হবে A to Z, July আন্দোলন অর্থাৎ আমাদের ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনার সময়ে যে জুলাই বিপ্লব ঘটেছিল সেই বিপ্লবের A to Z আপনাদেরকে পড়তে হবে এবং সমস্ত বিষয়গুলোকে খুঁটিনাটি বিভিন্ন প্রকল্প, বাংলাদেশ সরকারের বর্তমান চলমান সমস্ত প্রকল্পগুলো সম্পর্কে জানতে হবে এবং অবশ্যই আপনি যে মন্ত্রণালয় বা যে অধিদপ্তরে পরীক্ষা দিতে যাবেন সেই অধিদপ্তর বা মন্ত্রণালয় সম্পর্কে আপনাকে A to Z ধারণা থাকতে হবে। অর্থাৎ আপনারা যেহেতু সিভিল সার্জনের কার্যালয়ে পরীক্ষা দিবেন, সুতরাং সিভিল সার্জনের কার্যালয়ে কত কী কী ঘটে না ঘটে সেই সমস্ত বিষয়গুলো সম্পর্কে A to Z আপনাদেরকে পড়তে হবে। আর বর্তমানে যে তত্ত্বাবধায়ক সরকার রয়েছে সেই সরকারের খুঁটিনাটি বিষয়গুলো, সেই সরকারের বর্তমান পরিকল্পনা, বর্তমান কোনো চুক্তি কোনো দেশের সঙ্গে যদি থাকে সেই সমস্ত বিষয়গুলো A to Z এবং সরকার কত তারিখে কোন দেশে ভ্রমণ করেছে এবং কোন চুক্তি করেছে সেই সমস্ত বিষয়গুলো A to Z আপনাদেরকে পড়তে হবে এবং সেই সাথে খেলাধুলা সম্পর্কে A to Z পড়তে হবে। তো এই ছিল সিভিল সার্জনের কার্যালয়ের ফাইনাল একটি সাজেশন। আমি আশাবাদী যে আপনারা যদি এই সাজেশনটি ফলো করেন ইনশাআল্লাহ আপনাদের 100% কমন আসবে। তো সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও কোনো বিজ্ঞপ্তি নিয়ে। আল্লাহ হাফেজ।